গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। রাজ্যের এমন কোনো অংশ বাদ নেই যেখানে বৃষ্টিপাত হচ্ছে না, এবং বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের ফলে খুবই বিধ্বস্ত অবস্থা বলা যেতে পারে। বিশেষ করে এই মুহূর্তে যে জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটির অ্যাকচুয়াল নাম বলতে গেলে ওয়াটার পয়েন্ট। জায়গাটি পড়ছে jampui hills যাবার পথে এবং এখানে প্রতিটা পাহাড়ের প্রতিটা পর্যায়ে প্রতিটা জায়গায় দেখা যাবে ল্যান্ডফল, ল্যান্ডস্লাইড হতে দেখা যাচ্ছে। এবং এই মুহূর্তে যে জায়গাটাতে ওয়াটার পয়েন্টের যেই জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে আমার পেছনে যে বিশাল পাহাড়টা দেখতে পাচ্ছেন, এর কিন্তু একটা বিরাট অংশ ল্যান্ডস্লাইডের ফলে ধসে পড়ে গেছে। এমনকি এই যে সড়কপথ, একমাত্র যে সড়কপথটি রয়েছে যাতায়াতের, সেখানে যাতায়াতের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক বিপর্যয়ের অবস্থা বলা যেতে পারে, কারণ এই ল্যান্ডস্লাইডের ফলে কিন্তু যে কোনো সময় এই সড়কপথ বন্ধ হয়ে যাবার একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে। ট্যুরিস্টের কথা যদি বলি, jampui হিলসে প্রতিনিয়তই ট্যুরিস্টের আসা যাওয়াটা এই পথ ধরেই হয় এবং এই মুহূর্তে যতগুলো গাড়ি যাচ্ছে সেগুলো প্রতিটাই কিন্তু ট্যুরিস্টের গাড়ি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এভাবে ল্যান্ডস্লাইডের ফলে যেই পরিস্থিতিটা দাঁড়িয়েছে আপনারা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যানবাহনগুলো এই দিক দিয়ে যাচ্ছে, এই ল্যান্ডস্লাইডের যেই পরিস্থিতিটা রয়েছে সেটাকে অতিক্রম করেই যাচ্ছে। এবং এই জায়গাটাই নয় শুধু, এর পেছনেও বেশ কিছু জায়গায় বেশ বড় বড় মাটির স্তম্ভ কিংবা পাথর এই পাহাড় থেকে ধসে পড়ে গেছে, সেই চিত্রটাই এই মুহূর্তে দেখাচ্ছি। এবং jampui হিল যাবার পথের এই একমাত্র সড়ক পথ জুড়ে একাধিক জায়গায় এ ধরনের ল্যান্ডস্লাইডের চিত্র দেখা যাচ্ছে, যেটা সত্যিই একটা ভয়াবহ বিষয়। বিশেষ করে এই বৃষ্টির দিনে, যেখানে কাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, তার ফলে এরকম পাহাড় থেকে ধসে পড়ছে মাটি, সেই কারণে যে কোনো সময় এই সড়কপথ বন্ধ হয়ে যাবার একটা পরিস্থিতি রয়েছে। বিভিন্ন দুর্ঘটনা ঘটে যাওয়ারও কিন্তু একটা পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে থেকেই যায়। তো এই চিত্রটা আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আরও স্পষ্টভাবে। এই দিকটা দেখতেই পাচ্ছেন। আর প্রচণ্ড পরিমাণে খুব স্রোতের সাথে কিন্তু গতকাল থেকে যে বৃষ্টিপাত হয়েছে সেই জলটাও পাহাড়ের উঁচু স্তর থেকে আস্তে আস্তে নেমে আসছে, সেই শব্দটাও আমরা শুনতে পাচ্ছি এখানে। তো এই যে ল্যান্ডস্লাইডের ফলে যে পরিস্থিতিটা, এটা নিয়ে সামান্য দুশ্চিন্তার বিষয় থেকে যায় এ ধরনের পাহাড়ি অঞ্চলগুলিতে, যার ফলে যাতায়াত বিভিন্ন সময় বন্ধ হয়ে পড়ে এবং বিভিন্ন দুর্ঘটনার সম্ভাবনা থেকে থাকে।
সম্প্রতি ভারী বর্ষণের ফলে রাজ্যের বিভিন্ন পাহাড়ি অঞ্চলগুলোতে উঁচু উঁচু পাহাড় থেকে বৃহৎ আকারের পাথর কিংবা মাটির স্তূপ ভেঙে পড়ছে। একই চিত্র দেখা গেছে জম্পুইগামী পথেও। কাঞ্চনপুর থেকে জম্পুইগামী একমাত্র সড়ক পথ, যা পাহাড়ের বুক বেয়ে চলে যায়, সে পথের একাধিক জায়গায় ধসে পড়েছে বড় বড় পাথর ও মৃত্তিকা স্তূপ। নিত্যদিন বহু পর্যটক বাইক কিংবা গাড়িতে করে এই পথ ধরে jampui হিল এর উদ্দেশ্যে যান। বর্তমানে বৃষ্টির মরশুমে পাহাড় ধসে পড়ার কারণে যে কোনো সময় বিপদের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে সকল যাতায়াতকারী এবং পর্যটকদের সাবধানতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। আগামী কিছুদিন ও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় jampui ভ্রমণের চাইতে বরং বিরত থাকাটাই শ্রেয়। ব্যুরো রিপোর্ট, khabare pratibad।